প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের আগামীকালকে যে পরীক্ষা আছে, যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024, সেটা হলো ইসলাম শিক্ষা। তো তোমাদের পরীক্ষাতে কালকে কি প্রশ্ন থাকবে সে সম্পর্কে একটু আর কি কথা বলতে চাই। যে তোমাদের যেটা কাজ এক আছে সেখানে বলেছে যে প্রকৃতি পর্যবেক্ষণ ও অভিজ্ঞতা বিনিময়। তো প্রথম পয়েন্টে বলেছে যে তোমার চারপাশের এলাকায় প্রাকৃতিক বা সামাজিক পরিবেশে কি কি বিরোধ চিত্র, যেটা আর কি দুর্যোগ হিসাবে বলছে আর কি, হ্যাঁ দেখতে পাও, কি মানে দুর্যোগ দেখতে পাও তা চিন্তা করে দেখো। এবার তোমার দুইজন বন্ধুর কাছ থেকে শুনে নাও, তার চিন্তা করে প্রাকৃতিক বা সামাজিক কি কি বিরূপ চিত্র দুর্যোগ, তোমরা এখানে ব্র্যাকেটে দুর্যোগ হবে, কি কি বিরূপ চিত্র মানে দুর্যোগের বিরূপ চিত্র তোমরা খুঁজে পেলে সেটা আলোচনা করে এ বিষয়ে তাদের ভাবনা জেনে নিয়ে তোমাদের ছকে লিখো। এই যে একটা ছক দেওয়া আছে। আর 2 নম্বর পয়েন্ট হয়েছে তোমার দুর্যোগের সময় কি ধরনের ইসলামের বিধিবিধান চর্চা বা অনুসরণ করে থাকো তোমরা, সেটা আলোচনা করে নমুনা ছকে লিখো। তাহলে পরে তোমরা কি লিখবা, এখানে বলছে যে আমি যা খুঁজে পেলাম, তাহলে তুমি যা খুঁজে পেলা এবং প্রথম বন্ধু যা খুঁজে পেলো যে দুর্যোগের সময় কি করতে হবে, কি কি করতে হবে, কি কি মানে বিরূপ চিত্র মানে ফুটে ওঠে আর কি, সেটা আর কি তোমাদের এখানে লিখতে হবে। কি কি দেখতে পাও তোমরা, কি কি বিরোধ দেখতে পাও দুর্যোগের সময়, সেটা প্রথম বন্ধু। আর এখানে বলছে যে তুমি যা খুঁজে পেলে, প্রথম বন্ধু যা খুঁজে পেলো আর দ্বিতীয় বন্ধু যা খুঁজে পেলো, এই ছকে তোমরা এটি লিখতে হবে। এখানে একটা নমুনা ছক দেওয়া আছে। কাজ 2 বলছে সমস্যা খুঁজে বের করি। তো কি সমস্যা, তোমার বন্ধুদের চিহ্নিত প্রাকৃতিক, তোমরা যে প্রাকৃতিক যে দুর্যোগের এই দুর্যোগগুলো চিহ্নিত করলা, দুর্যোগের ফলে কি কি সমস্যার সম্মুখীন হতে হয় বলে তুমি মনে করো। আর 2 নম্বর পয়েন্ট হলো এসব প্রাকৃতিক বা সামাজিক দুর্যোগ থেকে তুমি ইসলামের দৃষ্টিতে কি কি শিক্ষা খুঁজে পাও তা উল্লেখ করো। এটা হলো 2 নম্বর কাজ। তারপরে চলে আসি আমরা 3 নম্বর কাজ। 3 নম্বর কাজ বলছে সমস্যার সমাধানের ইসলামের নির্দেশনার আলোকে করণীয় নির্ধারণ। এখানে 1 নম্বর পয়েন্টে যেটা বলা হয়েছে, চারজন বন্ধুর সাথে আলোচনা করে দুর্যোগপূর্ণ বিভিন্ন পরিস্থিতি মোকাবেলায় ইসলামের বিধিবিধান অনুযায়ী আমার ও আমাদের করণীয় কি তা ছকে উপস্থাপন করো। তো এখানে একটা ছক দেওয়া আছে যে ইসলামের বিধিবিধান কি, আমরা ও আমাদের করণীয় কি, চর্চা ও অনুসরণের কৌশল। তোমরা কি চর্চা করবা এবং কিভাবে কৌশল করবা আর কি, সেটা এই ছকে এখানে দেওয়া হয়েছে। তারপরে আছে কাজ 4, তোমাদের করণীয়গুলো, এটা বলছে মানুষ ও প্রকৃতির কল্যাণ। তোমাদের করণীয়গুলোর কাজগুলোর আলোকে নিম্নোক্ত ছাপ অনুযায়ী কিভাবে কল্যাণ করতে, কাজ অনুযায়ী আর কি কিভাবে কল্যাণ করতে পারো তা বিশ্লেষণ করো। এখানে ছকটা দেওয়া আছে, অভিমতগুলোকে তোমাদের শ্রেণীকরণ করতে হবে। একটা ব্যক্তি জীবনে কল্যাণ, ধর্মীয় জীবনে কি কল্যাণ হবে, আর সৃষ্টি জগতের কি কল্যাণ হবে।
তারপরে কাজ নাম্বার 5 হলো প্রতিবেদন লেখা। উপরের কাজগুলো মানুষ কোন বিশ্বাস থেকে করবে, ইসলামের বিধিবিধান ও নির্দেশনার আলোকে একটি প্রতিবেদন তৈরি করি। তো এই ছিল তোমাদের মোটামুটি ইসলাম শিক্ষাতে 5টা কাজ। তো এই গেল তোমাদের ইসলাম শিক্ষার কাজ কালকে। তো তোমরা এটা নিয়ে ভালোভাবে প্রস্তুতি নাও, কিভাবে এটা করবা এবং কিভাবে কাজগুলো করবা সেই জিনিসগুলো প্রস্তুতি নাও। তো এই ছিল ভিডিও। তো সবাইকে ধন্যবাদ। আর একটা কথা, যে পরবর্তী যে কোনো আপডেট পেতে আমার চ্যানেলের সাথে থাকবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। এ বলে সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।